আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সালাতুল দুহা, এখানে রমজানের এক তারিখ দুই মার্চ রবিবার, সূর্যোদয়ের সময়, সূর্যাস্ত, সাহারি সব কিছু আছে। আপনারা কিভাবে এটা আপনাদের মোবাইলে সেট করবেন তার জন্য আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে যাওয়ার পর সার্চে সার্চে লিখতে হবে সার্চে লিখতে হবে Muslim, M U S L I M, Muslim day. Muslim day লেখার পরে এই যে অ্যাপসটা চলে আসছে দেখেন, এই অ্যাপসটা এই অ্যাপসটাতে ঢুকবেন। আমার এই অ্যাপসটা আনইনস্টল করা আছে। ইনস্টল করার পরে চলে আসবেন অ্যাপসে। চলে আসলাম অ্যাপসের ভিতরে। দেখুন এখানে সালাতুল দুহা, ফজরের সময়, জোহরের সময়, আসর, মাগরিব, এশার সময় সব দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। দেখুন প্রথম রমজান রবিবার দুই মার্চ, সাথে ফাল্গুন। এখানে আরও পাবেন আপনি। ক্যালেন্ডারে চলে গেলাম, দেখুন এক তারিখ মার্চ মাস, মানে আপনার পুরো ক্যালেন্ডার এখানে পেয়ে যাবেন। তারপরে কুরআন, এখানে সব দিলে দেখেন এখানে সূরা, বিভিন্ন রকমের সূরা রয়েছে। আপনি যদি এগুলো ডাউনলোড ইয়ে করে রাখেন, এই ডাউনলোড ইয়ে করে রাখেন এগুলা, এই ডাউনলোড করে রাখেন, তাহলে পরও আপনি শুনতে পারবেন। তারপর আছে দুয়া, দেখুন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সকাল সন্ধ্যা জিকির, সাওম, কোরআন, বিবিধ, এগুলো পারবেন। তারপরে মেনুতে চলে গেলাম। ওই অপশনটা চালু করার জন্য আপনাকে এই মেনুতে চলে গেলাম। দেখুন এখানে বিভিন্ন রকম কিছু রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো এটা সামনে সেট করার জন্য আপনাদের এইভাবে স্ক্রিনটার উপর এভাবে ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপরে এই যে ওয়েট গেট, এটাতে চাপ দিবেন। তারপরে ওই অ্যাপসটা খুঁজবেন, মুসলিম ডে, এটার ভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে এই দেখেন এটা চলে আসছে। তো আমি এটা চাপ দিয়ে ওখানে নিয়ে গেলাম। এইভাবে আপনারা এটা করে নেবেন।